নমস্কার সবাইকে, আজকে তোমাদের জন্য বেস্ট ভিডিও নিয়ে এসেছি GM Study For Dreams তরফ থেকে। তোমরা অ্যাজ ইউজুয়াল সমস্ত ভিডিও যেমন লাস্ট পর্যন্ত দেখো, এই ভিডিওটা দেখলে তোমাদের লাইফ চেঞ্জ হয়ে যাবে, এটুকু আমাদের বলতে পারি। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Authentic updates, motivation, free notes, free Google Meet classes, everything, সমস্ত রকমের গাইডেন্স তোমরা এখান থেকে পাবে। এখান থেকে যেটা ভালো গাইডেন্স তোমরা পাবে সেটা তোমাদের ভালো লক্ষ্যে পৌঁছে দেবে। তো আজকের ভিডিওর বিষয় গুগল মিট ক্লাস, তো এখানে পরিষ্কার লেখা আছে ফোন নাম্বার এবং হাল ছেড়ো না বন্ধু সিলেকশন ব্যাচ অলরেডি স্টার্টেড। হ্যাঁ, ডেসক্রিপটিভ ইংলিশ পিএসসি ক্লার্কশিপের জন্য শুরু হয়ে গেছে এবং WBP KP others jail excise যা ডিফেন্সের লাইনে আছে তার জন্য সিলেকশন ব্যাচ গুগল মিটে স্টার্ট হয়েছে। প্রত্যেকে যোগাযোগ করবে, লেট হয়ে গেলেও তোমরা যোগাযোগ করবে, আমি সেইভাবে তোমাদের অ্যাড করে নেব। তো আজকের আলোচনার বিষয় দেখো, পরীক্ষা এখনও পর্যন্ত ওবিসি কেস 9 তারিখ মানে ডিসেম্বরে যেহেতু আলোচনা চলছে, এখনও এক্সাম ডেট নিয়ে এখনও সেই প্রশ্নচিহ্নটা রয়েছে। ডিসেম্বরে পরীক্ষা যেটা কর্মসংস্থান পেপারে ছিল, ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে না, কারণ 9 তারিখে একটা ওবিসি আপডেট রয়েছে, মানে কেস আপডেট। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি KP র প্রিলিমিনারি হচ্ছে না, তাহলে কবে হবে? তাহলে আমাদের ডিসেম্বরটা বাদ দিলাম, দিলে যদি আমি টাইমটা ধরি জানুয়ারি নতুন বছরের, তাহলে যেই কেসটা মিটে যাবে তার 15 থেকে 16 দিন বা 20 দিন বা এক মাসের মধ্যে সঙ্গে সঙ্গে তোমাদের যা খুশি তাই হতে পারে। লাইফের সাথে অনেক কিছু ঘটে যেতে পারে, পরীক্ষা অ্যানাউন্সমেন্ট হয়ে যেতে পারে, এত তাড়াতাড়ি সব কিছু হবে, তাড়াতাড়ি তোমাদের পরীক্ষার অ্যানাউন্সমেন্ট, আবার রেজাল্ট বেরোবে, আবার সেখান থেকে মাঠে যাবে, খুব চাপ হয়ে যাবে। তখন অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকে যে আগে রেজাল্ট বেরোবে কি KP প্রিলি দেবো, তারপরে মাঠে যাব, রেজাল্টটা বেরোলে তারপরে যাব। WBP একটা পরীক্ষা দেব, পাশ করলে মাঠে যাব। আজকের থেকে এটা ভুলে যাও, আজকের থেকে এই কথাটা ভুলে যাও। আজকের থেকে তোমাদের আমি রিকোয়েস্ট করব, this is my request, polite request, earnest request to you all my dear viewers and well wishers, এখন থেকে প্র্যাকটিস করো এভরিডে, অন্তত এভরিডে না হোক প্রতিদিন অল্প অল্প করে যদি না পারো অন্তত 3টে দিন এখন থেকে, আজকের ভিডিও দেখবে, কালকের থেকে তোমরা মাঠে যাবে। মাঠে গেলে তোমাদের ট্র্যাক কোনো রোড হতে পারে, রোডে হলে কি হবে, পায়ের পেশিতে একটু প্রেশার পড়ে। মাঠে গেলে তোমাদের মাঠটি 200 মিটার না 300 মিটার কত ট্র্যাক আছে সেইভাবে আইডিয়া করে এখন থেকে অল্প অল্প করে স্লো ফাস্ট, একবার স্লো দৌড়াবে, একবার ফাস্ট দৌড়াবে, একবার ফাস্ট দৌড়াবে, একবার স্লো দৌড়াবে, যেই দম হয়ে যাবে আবার একটুখানি স্লো করে দেবে, দিলে দমটা যেই নতুন করে আবার রিভাইভ হয়ে যাবে দমটা, আবার একটু জোরে দৌড়াবে, আবার দেখছো দম ফুরিয়ে যাচ্ছে, pet জ্বালা করছে, বুকের কাছে এখানে কিনকিন করছে। হ্যাঁ, আবার একটা কথা বলে দিই, যখন আমারও একটা হতো, সকাল সারা রাত অনেক সময় গ্যাস হয় আমাদের শরীরে, তার জন্যে সকালে যখন আমরা রানে যাই তখন এই বুকের কাছে কিনকিন একটা ব্যাপার হয়, যন্ত্রণা হয়, মনে হয় যেন এবার হার্ট অ্যাটাক হয়ে যাবে বা কিছু একটা হবে। তখন তোমাদের হাতের এই 5টা আঙুল আছে, এই আঙুলটা এরকম মুড়ে দেবে ভিতরে, দিয়ে এরকম চেপে ধরবে। সেম বাঁ হাতের আঙুলটা এরকম চেপে ধরবে, দিয়ে তোমরা এরকম মুড়ে দৌড়াবে, ঠিক আছে? যখন দৌড়াবে দুটো হাত সমানভাবে ব্যবহার হবে পায়ের সাথে সাথে, পায়ের টো ফেলে দৌড়াবে, পা দৌড়ানোর আগে পিটি করবে, দৌড়ানোর পরে পিটি করবে, পায়ে ম্যাসেজ করবে, কাউকে দিয়ে সর্ষের তেল দিয়ে একটুখানি পা মারিয়ে দেবে, ম্যাসেজ করবে, পিটি করে বাড়ি আসবে, যত বেলা হোক বা যত দেরি হোক। দেরি যেই পিটি করবে না দৌড়ে চলে আসবে, অমনি পেশির মধ্যে একটা স্টিফনেস এবং ব্যথা হয়ে যাবে। আপ টু 3 মাস পর্যন্ত সেই ব্যথা সিন পেন তোমাকে হেডেক করে দেবে, তুমি আর পাস করতে পারবে না। রেলের গ্রুপ ডিরও মাঠ অনেকে ফেল করেছে এই পায়ের ব্যথার জন্য, পয়েন্ট টু বি নোটেড। তাহলে এবার রোড হোক আর যাই হোক, যেখানে তোমার যেখানে সুবিধা, বিভিন্ন জায়গায় ছেলেমেয়েরা ভিডিও দেখছো, সেই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করো। এবার আমি আসবো 1600 মিটার রান 6 মিনিট 30 এই সেকেন্ডে যেটা এখন পড়বে, এখন মাঠে যাবে কেন এটা তো আমি বলেছি। 1600 মিটার রান এই 6.5 মিনিটে আছে, RPF 5:45, SSCGD 5 কিমি। প্রথমে আমি 1600 মিটার রানের কথাটা বলে নেব। যেহেতু আমার লাইফে আমি মোট দুবার পাস করেছি, দুবার পাস, ঠিক আছে, দুবার পাস করেছি বেঙ্গলে, একবার ইন্টারভিউতে হয়নি আমার, এসআই তো আমি পাস করেছিলাম, তো সেক্ষেত্রে এটা গেল। এবার আসছি ফেলিওর, একটা ফেলিওর হয়েছে সেটা বলবো কলকাতা পুলিশের মাঠে, সে ফেলিওরটা নিয়ে বলবো, সাকসেসের গল্প বলবো, তার সাথে ফেলিওর গল্পটা বলবো। প্রথমে ফেলিওর গল্পটা বলে নিই। কলকাতা পুলিশের রেসকোর্সের মাঠে একটা মাঠ হয়েছিল 15-16 সালের দিকে, সেখানে লাইফের প্রথম মাঠ, চেহারাও অতটা ভালো নয়, কনফিডেন্স নেই, এলাকার কোনো মানুষ এর আগে আমি পুলিশের জন্য ভাবিনি, টোটালি মাস্টারের জন্য ভেবেছি, বা বাড়িতে কেউ police ব্যাকগ্রাউন্ড নেই, কেউ ভালো গাইডেন্স নেই, ইউটিউব নেই, কিছু নেই। আমি ফর্ম করেছি, গেছি, লাইন দিয়েছি, যখন মাপতে গেলাম তখন যখন মেশিনের উপরে দাঁড়ালাম, পরপর সব কিছু ফিট হয়ে গেল। আমার কাছে এটা আমি সারপ্রাইজড এবং শকড, আমি পাশ করে গেলাম measurement এ। অনেকে বলেছিল চেহারায় হবে না, এই হবে না, তাই হবে না, কিন্তু আলটিমেটলি তুমি যদি নিজে গিয়ে দেখো যে তোমার হয়েছে কিনা, সেটাই হচ্ছে ফাইনাল। মনের কথা শুনবে, নিজের গোলে নিজে এগিয়ে যাবে। অনেকে টানাটানি করবে এদিকে সেই থেকে, কান দেবে না। সবসময় জানবে তোমার ট্র্যাক তোমার নিজে তৈরি করা এবং ঈশ্বর তৈরি করা এবং তোমার বাবা মার আশীর্বাদ। তুমি এখন আমি পাশ করে গেলাম, সবাই বললো যে তুই সেন্ট্রালের জন্য খাট, হাইটটা ভালো আছে, তো আমি দৌড়াতে শুরু করলাম। দৌড়াতে তখন 4 জন 5 জন করে ছাড়ছে, কম কম। তাহলে নির্ঘাত চাকরি ছিল যদি মাঠটা করতাম, তাহলে লেখা পরীক্ষাতে যথেষ্ট ভালো স্টুডেন্ট, কোনোদিন আমার আটকাতো না। কিন্তু যখন আমি অনেকটা দৌড়ে চলে গেলাম, একটা তাঁবু থাকে, ধরুন এখানে একটা ফিনিশিং পয়েন্ট আছে এই জায়গাটা, এখানে কম্পিউটার আছে, সব জায়গা আছে, এখানে এসে আমি দাঁড়িয়ে গেলাম এই জায়গাটা। কিন্তু এইটার ঠিক পিছনে এই জায়গায়, এরকম জায়গায় একটা ফিনিশিং পয়েন্ট ছিল।
সেই ফিনিশিং পয়েন্ট এখান থেকে দেখা যায় না। আমি নতুন এবং এই সম্বন্ধে কোনো নলেজ নেই, আমার কোনো গাইডেন্স নেই, আমার সামনে GM Study For Dreams মতো কোনো চ্যানেলও ছিল না। তো আমি এখানে দাঁড়িয়ে গেলাম, আমার সাথে আরও দু তিনটে বন্ধু দাঁড়িয়ে গেল, ওরা সবাই আমরা ফেল করে গেলাম। কারণ এখানে যে সময়টা ল্যাপস হলো, সেখানে তোমাদের এখানে একটা মেমোরি চিপ থাকে, তাতে টাইমিং হয়। তো এখান থেকে যখন এইটুকু যেতে যেতে আর টাইম হলো না, ওটা ফেলিওর হয়ে গেল। ওটা থেকে যখন বাড়ি ফিরলাম, কী কী ভুল হলো, আমরা ভুল থেকে শিক্ষা নিই যে আমি আগে থেকে জানবো মাঠটা কেমন হয়, সেখানে যদি দেখে আসতে পারি ভালো হয়, ইউটিউবে দেখে নেবো বা বন্ধুদের কাছে খবর নেবো যে আগের দিন মাঠ করে এসছে তার কাছে খবর নেবো যে কোথায় মাঠ হচ্ছে, কেমন ট্র্যাক, কী ব্যাপার রে, এগুলো জানতে হবে, মিশতে হবে মানুষের সাথে। তাহলে এটা ফেলিওর হলো। ঠিক তারপরে দুটো পরপর পাশ করলাম, একটাতে ইন্টারভিউ বাদ গেলাম আর একটাতে চাকরি করছি বর্তমানে। তাহলে দুটো পাশ করলাম কি করে? পাশ করার জন্য যে জার্নিটা, সেই জার্নিটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে নিজেকে প্রমাণ করার জার্নি এক কথায়। এবং যেদিনকে পরীক্ষা হবে তার আগের দিন থেকে একটু সুস্থ খাবার দাবার খাওয়া এবং মাঠে যাওয়ার পরে যাতে কোনো গ্যাস না হয় সেই জাতীয় খাবার খেতে হয়। মুড়ি ভিজিয়ে হোক, রুটি, শুধু রুটি অল্প কিছু দিয়ে প্লেন খাবার মোটামুটি খেয়ে মাঠে যাবে। মাঠে গিয়ে কোনো লোকের সাথে এক্সট্রা বক বক না করে সকালবেলা ফ্রেশ মাইন্ডে মাঠটা করে নেওয়াই বেটার। সকালবেলা মাঠ করতে গেলে আগের দিন ওখানে কোনো হোটেলে থাকলে ভালো হয়, বা কোথাও কোনো, বা ভোরবেলা গিয়ে কাছাকাছি যদি পড়ে ভোরবেলা গিয়েও করা যায়। তাহলে দুটো মাঠ পাস করতে গেলে একটাই মাঠ পাস করার উপায়, সেটা হচ্ছে নিয়মিত প্র্যাকটিস, মনের জোর, পিটি করা, শরীরের ফিটনেস করা, কোমর থেকে নিচের পার্টটা শক্তিশালী করা, ঠিক আছে? তার জন্য স্কোয়াট মারা, উঠবোস এবং বিভিন্ন রকম পায়ের ব্যায়াম, এটা মাথায় রাখবে। এইগুলো করতে গেলে দীর্ঘদিন আগে থেকে করতে হয়। রেজাল্ট বেরিয়েছে সঙ্গে সঙ্গে এক মাসের মধ্যে তুমি মাঠ করতে যাচ্ছ, পায়ের উপরে চাপ পড়ছে, বডি ভারী, পায়ের ব্যথা শুরু হয়ে গেল, আর কিছুতেই কিছু করতে পারবে না। তাই এটা বললাম 6.5 মিনিট 30 সেকেন্ডে পাশ করার একটাই দুটো ঘটনা আছে পাশ করার, সেটা অনেক বড়, আমি সেটা বলবো না। আমি শুধু বলবো প্রথমবারটা আমি 8 পাকের জায়গায় 9 পাক মেরেছিলাম, পাশ করেছিলাম ভালোভাবে। দ্বিতীয়টা পুরো পাশ করার পরে, মানে যখন আমি কমপ্লিট করে একটু এগিয়ে গেছি, তারপরে মানে ঘন্টাটা পড়ে যায়, মানে 6 মিনিট প্রায় 20 বেশি হয়ে গিয়েছিল, 20 প্লাস ওপরে চলে গিয়েছিলো। কিন্তু তার জন্য ওয়েটও দায়ী, মানে 2-3 কেজি, যাদের হয়তো অনেকে 60 কেজি জায়গায় অনেকে 70 কেজি ওয়েট আছে, তো ওয়েটটা একটু নিজের ব্যালেন্সে আনাটা খুবই জরুরি। RPF যে মাঠ আছে, এটার জন্য প্রথম থেকে ছেলেটার মধ্যে যদি অ্যাথলেটিজম না থাকে, প্রথম থেকে যদি সে দৌড়ে খুব ভালো না হয়, এটা প্রায় ইম্পসিবল, তোলা অত সহজ নয়, এটার মধ্যে আলাদা ট্যালেন্ট প্রতিভা লাগে। আর SSC GD এই 5 কিমি, এটা হচ্ছে সেই টেস্ট খেলা রাহুল দ্রাবিড়ের মতো, মানে একই গেজে ধৈর্য ধরে দৌড়ানো। আর এই ধৈর্য, এটার মধ্যে যে ধৈর্য থাকে লাগে, এই ধৈর্যটা এটা পাশ করা কীরকম, দেখো অনেকে 24 মিনিটটা আমি 19 মিনিটে মেরে দেবো, আমি 18 মিনিটে মেরে দেবো, তাদের সাথে কম্পিটিশান করতে যাবে না। এই 6.5 মিনিট অনেকে বলে 5 মিনিটে মেরে দেবো, 5.5 মিনিট, তাদের সাথে আমি কম্পিটিশন না, আমার পাস করা নিয়ে দরকার, পরিষ্কার কথা। আচ্ছা, আমার 5 কিলোমিটার যদি পাস করতে হয় তাহলে আমি একবারই জিডিতে পাস করেছি, আমি দৌড়েছিলাম। তো 5 কিলোমিটার দৌড়ালে একটাই হচ্ছে নির্দিষ্ট নিয়মে একই গেজে দৌড়ানো। কিছু কিছু ছেলে বলে 6.5 মিনিটে এটা সহজ নয়, এটা কঠিন, এটা নাকি সহজ, তারা বলে যে এটা শর্টে অনেক দৌড়াতে হয় জোরে, আর এটা তো ধীরে ধীরে আমি একই স্পিডে, আমি জগিংয়ের থেকে একটু জোরে জোরে একটা গেজ রেখে লম্বা লম্বা পা ফেলে দৌড়ানো। তাহলে এটা কিন্তু একটু ডিফারেন্ট এর সাথে এই দৌড়ে। যারা এর জন্য প্র্যাকটিস করছে তারা এখন থেকে লং রান প্র্যাকটিস করো, শুধু লং রান, এবং পিটি যেরকম বললাম এক্সারসাইজে লং রান প্র্যাকটিস করো। আর 6.5 মিনিটে এই বিষয়টার জন্য প্রত্যেককে বলবো যে নিজের পায়ের ফিটনেসটা শক্তিশালী করতে হবে। এইক্ষুনি স্প্রিন্ট টানবে না, নর্মাল জগিংয়ের মাধ্যমে কতটা প্রতিদিন অন্তত 3 থেকে 4 কিলোমিটার দৌড়াতে হবে, প্রতিদিন অল্প অল্প করে বাড়াতে হবে। এবার আমি আসছি যে এই WBP, এই যে 1600 মিটার রান, এটা তোমরা সবাই পাস করতে পারবে। এই যে কথাটা, বা আমি পারবো, আমি পারবো, এইটা মনে হলেই তোমরা পারবে। কাউকে নকল করবো না, কিচ্ছু করবো না, আমি নিজের স্ট্রেংথে খাটবো, তুমি অবশ্যই পারবে। বিন্দু থেকে সিন্ধু হয়, মানে আজকের থেকে যদি প্র্যাকটিস করি তবে যদি রেজাল্ট বেরিয়ে যায় আমি রেডি, যখন রেজাল্ট বেরোবে আমি তৈরি, এটাই মনে করতে হবে। আমি পাস করেছি, একটাই ভাবা নেই, আমাকে কিছু পেতে হবে, লড়াই আমাকে জিততে হবে। এই মানসিকতা, জেদ, লড়াই মানুষের ভিতর থেকে এমন একটা মানুষকে জাগিয়ে দেয়। এই যে কিছুদিন আগে গৌতম গম্ভীর ভারতের কোচ, নীতিশ রেড্ডি বলে একটা নতুন প্লেয়ার অস্ট্রেলিয়া খেলতে গেছে প্রথমবার পার্থে, তাকে বলেছেন যে বাউন্সারটা আসবে মাথার উপর থেকে, সেই বাউন্সারটাকে যে তুমি গায়ে লাগাবে বাহুতে, মনে করবে তুমি দেশের জন্য বুলেট খাচ্ছ। কি মনে করবে? মনে করবে দেশের জন্য একটা বুলেট লাগছে। এই যে জেদ এবং এই মানসিকতা যদি তোমার মধ্যে হয় যে এটা আমার বুলেটের মতো আমি কাজ করছি, আমি যে দৌড়াবো এটা আমার জীবনের শেষ দৌড়। মিলখা সিংকে বলেছিল পাকিস্তানের কোচ যে মিলখা সিং ये तुम्हारा জিন্দগি কা আখরি রেস হো সকতা হ্যায়। তখন মিলখা সিং একটা জবাব দিয়েছিল, দৌড়ঙ্গা ভি ऐसे ही, মানে লাইফের শেষ রেস বলে ক্রিটিসাইজ করছে, কিন্তু বলছে হ্যাঁ সেই রকম মনে করেই দৌড়াবো, মানে জিতবো, এটাই মনে করবে, তোমরাও পাস করবে। ভালো থেকো, জয় হিন্দ। সাবস্ক্রাইব করবে তো অবশ্যই, না হলে এরকম ভিডিও তোমাদের সামনে আসবে না, আমিও ডিস্টার্ব করতে পারবো না। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.